জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা মৃত্যুর পর তাদের আত্মা কাকে খুঁজে বেড়ায়? বাবা, মা, স্ত্রী, ভাই, বোন, সন্তান না কন্যা? এই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা। মৃত্যু হল এমন এক সত্য যা জীবনের অবিচ্ছেদ্য অংশকে দেখায়। যেহেতু বৃশ্চিক রাশি পূর্বজন্ম, মৃত্যু, হঠাৎ পরিবর্তন, মানসিক সমস্যা, ডিপ্রেশন, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, আয়ু বৃদ্ধি, তন্ত্র মন্ত্র, জ্যোতিষ এই সকলকে কিন্তু বৃশ্চিক রাশি কন্ট্রোল করে থাকে। প্রাচীন শাস্ত্র মতে আত্মা মৃত্যুর পর সরাসরি শরীর ছেড়ে বেরিয়ে আসে এবং সূক্ষ্ম শরীরে প্রবেশ করে। মৃত্যুর প্রথম 13 দিন আত্মা পৃথিবীর চারিপাশে ঘোরে এবং নিজের প্রিয়জনদের কাছাকাছি থাকতে চায়। এই সময়ে সে নিজের বাড়ি, পরিবার, এমনকি নিজের মৃতদেহের চারিপাশে ঘোরাঘুরি করতে থাকে। আত্মার প্রথম টান থাকে মায়ের প্রতি, যে সম্পর্কগুলি জীবন দশায় খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রথম যে টান থাকে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা যে হোক না কেন, তার কিন্তু প্রথম টান থাকে মায়ের দিকে, নিজের মা। কারণ বৃশ্চিক রাশির মা ছাড়া এই পৃথিবীতে আপন কেউ নেই। আত্মার আকর্ষণের পর্যায় কি কি আছে? সবার যে মায়ের দিকে যাবে সেটা নয়, আমার যে আছে মায়ের দিকে টান, আমি সেই কথাটা বললাম। কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, মীন লগ্ন আমার। প্রথম যে টান হচ্ছে মায়ের প্রতি টান। কীভাবে বুঝবে যে মায়ের প্রতি টান হবে কি হবে না? আত্মা প্রথমে মায়ের প্রতি গভীর আকর্ষণ অনুভব করেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মা সন্তানের সম্পর্ক আধ্যাত্মিকভাবে সবচেয়ে শক্তিশালী।
তারপর হচ্ছে পিতার প্রতি টান। বাবা জীবনের রক্ষক। মৃত্যুর পর আত্মা বাবার প্রতি স্নেহ আর কৃতজ্ঞতা অনুভব করার জন্য টান অনুভব করে থাকেন। 3 নাম্বার, স্ত্রী বা স্বামীর প্রতি টান। সংসার জীবনে আত্মা সাথে যে সবচেয়ে গভীর মানসিক সম্পর্ক তৈরি হয়ে থাকে সে হলো দাম্পত্য সম্পর্ক। তাই আত্মা সঙ্গীর প্রতি গভীর আকর্ষণ অনুভব করে থাকেন। সন্তানের প্রতি টান। তারপরে হচ্ছে সন্তানের প্রতি টান। জীবনের উত্তরাধিকার বহন করে সন্তান। আত্মা তাদের দেখে তৃপ্তি ও দায়িত্ববোধ অনুভব করে থাকেন। কারণ আমাদের যারা সন্তান বা সন্ততি হয় তারা উত্তরসূরি যাকে বলা হয়, তারা আমাদের বংশটাকে সামনের দিকে নিয়ে যাবে, উত্তরাধিকার যাকে বলা হয় এক কথায়। শাস্ত্রমতে আত্মা মৃত্যুর পর এই সম্পর্কগুলির মধ্যে ধীরে ধীরে মোহ ছেড়ে উপরের স্তরে যেতে শুরু করে। পরিবারে যদি কেউ ত্রিশুদ্ধি, পিণ্ডদান, শ্রাদ্ধ ইত্যাদি সঠিকভাবে করে তাহলে আত্মা শান্তি পায়। 2 নম্বর, যদি পরিবারের প্রচণ্ড শোক, অতিরিক্ত অশান্তি থাকে তাহলে আত্মা বিচলিত হয়ে যায়। 4 নম্বর, আত্মা শুধুমাত্র এই জন্মের সম্পর্ক নয়, বহু জন্মের সম্পর্কের টানে প্রিয়জনদের খুঁজে বেড়ায়। কারো আত্মা বন্ধুর কাছে যায়, কেউ গুরু, কেউ বা দেবতার কাছে পৌঁছে যায়। আত্মা কাকে বেশি খোঁজে? যে তাকে বেশি ভালোবাসা দিয়েছে এবং সে সম্পর্ক জন্ম জন্মান্তরের। তবে যদি কেউ মোক্ষপ্রাপ্ত হয় বা সাধনা শক্তি থাকে, আত্মা দেহত্যাগ করে আলোক লোকে চলে যায় ডাইরেক্ট। মৃত্যু এক নতুন যাত্রা শুরু। আত্মা প্রিয়জনদের খুঁজে বেড়ায় ভালোবাসা ও সম্পর্কের টানে। তাই জীবিত অবস্থায় সম্পর্ককে ভালোবাসা ও দয়া দিয়ে পূর্ণ করা আমাদের জরুরি। মৃত্যুর পর আত্মার মুক্তি জন্য প্রার্থনা করা প্রতিটি পরিবারের কর্তব্য। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা অবশ্যই আপনারা দেখে থাকবেন যে আপনাদের সাথে এগুলো কিন্তু ঘটবেই। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।